আওয়ামী লীগ করে, সেই জন্য সে আমাদের দীর্ঘ 17 বছর বালিশি মাথা দিয়ে সে ঘুমাতে দেয়নি। এই নিষ্পিশাচ আমার 66 দিন আমার বউদের দোকানদারি করানো হয়েছে। এই সিদ্দিক এই এত পিশাচ যে আমার দুধি বাচ্চা আমি 66 দিনের ভিতরে আমি তাকে কোলে নিয়ে দেখতে পারিনি সে ওজন কতটুকু আছে। আমার মায়ের অসুস্থতার ভিতরেও আমি তাকে, আমার মাকে আমি দেখতে আসতে পারিনি। এত পিশাচ এই সিদ্দিক।
তো এখন আপনি শোনেন, এখন কি চান আপনি এখানে?
এখন আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি, আইনের আওতায় তাকে নিয়ে সাজা দেওয়া হোক।
শুধু কি শাস্তি চাচ্ছে, টাকা চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই, আমার পাওনা টাকা অবশ্যই।
আপনি কি পাবেন?
আমি 5258 টাকা।
কিসের টাকা পাবেন আপনি?
আমার পোল্ট্রির দোকানের টাকা।
পোল্ট্রির দোকানে?
হ্যাঁ, আমি হালখাতার কার্ড দিয়ে আসি বারবার, শুধু অযথা আজ না কাল, কাল না পরশু, যেহেতু ভয়তে আমি চাতে পারিনি।
পোল্ট্রি আচ্ছা, আমি আর আপনার কাছে তো নিতে পারছি না, আরো দু একজনের কথা নিই। আচ্ছা বলেন চাচা, চাচা কি হয়েছে বলেন।
আমার 1,40,000 টাকা জায়গা কিনা, সে জায়গা বিক্রি করে খাইয়েছে, আরো আমার ঘর ভেঙে দিয়েছে, আরো আমার উচিত দিয়েছে, আরো সে জায়গাতে মাটি তুলে বিক্রি করেছে।
এখন আপনারা কি চান? কি চান?
এখন আমি বাচ্চা নে, বিবি বাচ্চা নে, টলমল খেলতেছি, আমার থাকার স্থান নেই।
মানে আপনি কি ওই জমি কিনবেন বলে ঘর ছিল, আপনি টাকা দিলেন?
হ্যাঁ, আমার কিনাই দিয়েছে, সেই জায়গা বিক্রি করে।
ও আচ্ছা, আচ্ছা, আপনার কিনাই দেওয়া টাকা।
হ্যাঁ, উচিত।
আচ্ছা, আপনি কি ভুক্তভোগী বলেন?
এখন আমার
হ্যাঁ, জোরে বলেন।
আমার 17,000 টাকা।
17,000 কিসের টাকা?
ঘের বাবদ।
ঘের বাবদ?
হ্যাঁ, আমার তো টাকা এনেছে, আমার জমিন এনেছে, জমি দেবে বলে টাকা এনেছে, জমিন এনেছে, টাকাও এনেছে।
হ্যাঁ। এখন কি চাচ্ছেন?
এখন আমার টাকা দেবে, আর সে তার কি হবে?
এখন তারা আপনারা কি আপনারা টাকা না দিলে তাকে এই জন্য কি আটকে রেখেছেন টাকার জন্য?
আইনি রাস্তায় যাবে এবং টাকাও হ্যাঁ।
টাকা দিলে তাকে ছাড়বেন?
আর সেটা আইনি ব্যবস্থা নেবে আরো।
আচ্ছা, এখানে আর কেউ আছে ভুক্তভোগী? কই? আচ্ছা, আমরা বলেন, আপনার কয় টাকা?
10,000।
10,000?
হ্যাঁ।
এবার বলেন, কিসের টাকায় 10,000?
10,000 টাকা পুলিশকে ভয় দেখিয়ে আমার কাছে 10,000 টাকা।
পুলিশের ভয় দেখে 10,000 কেন? আপনি কি কোন দল করেন?
আমি বিএনপি করি।
তো বিএনপি করলে টাকা দিতে হবে?
হ্যাঁ, ও তো পুলিশ ভয় দেখিয়ে আমার বাড়ি তুলে নিয়ে গেল, পুলিশ নিয়ে 10,000 টাকা নিয়ে।
10,000 টাকা ওই পুলিশের ভয় দেখেই নিয়েছে?
হ্যাঁ, পুলিশের ভয় দেখিয়ে নিয়েছে।
তো এখন আপনি সে টাকা কি ফেরত পাবেন?
টাকা নেবো, আবার যার শাস্তি হয় তাই হবে।
টাকাও দেবে, টাকাও নেবেন এবং তার শাস্তি কামনা করছেন। গুড। আর কেউ আছে? আচ্ছা, বলেন।
আচ্ছা, আচ্ছা।
এই রাখেন, বাচ্চা। এই বলেন, আপনি বলেন।
আমার বলে যে আমার ওয়াইফের গর্ভবতী ভাতা কাট করে দেবে।
গর্ভবতী ভাতার কাট করে দেওয়ার করে কত নিছে?
এই জন্য 1200 টাকা নেছে।
1200?
1200 টাকা নেছে। আর সে তো করে দিনে, আর পুলিশের ভয় তো দেখায় সবসময়।
ভাতার কার্ড কি হয়েছে?
না, হয়নি।
ভাতার কার্ড হয়নি?
বাপের 3.5 মাস জেল খাটাইছে।
কেন?
থেকে ধরাই দিয়েছে।
জেল খাটালো কেন আবার?
ওই আমার বাপ হলো এই নামের সাথে জড়িত একটু, এই
বিএনপির সাথে জড়িত তাই?
সেই তুলনামূলকভাবে ওরা হচ্ছে আমার বাপের
1200 টাকা তো পাননি?
না, টাকাও তো পাইনি, টাকা তো আমি চাচ্ছি।
এই, এটা আপনার সাথে একটু কথা বলি। আপনার কত টাকা?
আমার 10,000।
কিসের টাকা 10,000?
হ্যাঁ?
কিসের টাকা?
ওই দক্ষিণ বিলি মেশিন খারাপ হয়ে গেল।
আচ্ছা, আপনাদের কাছে নেবো।
10,000 তা হইলে তো 1500 টাকা দিয়েছে আমার।
10,000 টাকাতে 1500 টাকা দিছে?
হ্যাঁ।
কি কারণে নিলেন টাকা?
ওই মেশিন খারাপ হয়ে গেল তাই, মেশিন খারাপ হয়ে গেল তাই।
বলছি টাকা দেননি বলতে?
না, 1500 টাকা দিয়েছে, যা দিয়েছে আমি মিথ্যে কথা বলবো।
আপনি 10,000 দিতেন, সাক্ষী আছে আপনার?
হ্যাঁ।
আপনার সাক্ষী আছে?
ইনি কবে আমার তো।
এই যে সবাই যে অভিযোগ করছে, এই অভিযোগের বিষয়ে একটু বলেন।
আমি বিদেশে বাড়ি আইছি আজ 9 বছর।
আচ্ছা।
9 বছর বাড়ি আইছি, এই দোকানে বেচা কেনা করি, এই দুই কাপড়ের দোকানে।
হ্যাঁ।
আইসি পার ওখানে ঋণ পেতে আমি দিয়ে দিলাম, দিয়ে আবার এই লেনদেন করতে করতে এই টাকা পাবে।
আচ্ছা।
টাকা দিতে আসি, হালখাতা করলে আমি এখন অভাবী, তার মানে আমি অভাবী, যা পারি দিই। এদিকে সাথে সম্পর্ক ভালো। এখন দেখা গেল আমি এখন বিপদে, এখন এরা মনে করে এই ধরনের আচরণ করতেছে। এখন এটা হইলো মনে করো আমার হ্যাঁ, পাবে, পাবে, এরা কাপড়, হ্যাঁ, হ্যাঁ,
এরা তো পাওনাদার কিনা? পাবে, টাকা সবাই পাবে।
কম বেশি সবাই।
এখন এই টাকা কিভাবে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আপনি?
সিদ্ধান্ত এখন মনে করো আমার সময় দিতে আমার ঘের বেড়ি সব তুলে নি, এখন ঘের বেড়িগুলো জাগুক, মাছ টাছ ধরি ধরি সবাই দেবো, কারোর টাকা মেরে দেবো না।
এরা কি আপনার সময় দিচ্ছে?
সময় তো অবশ্যই।
আপনি পুলিশের ভয় থেকেও টাকা নিয়েছেন অনেকের কাছ থেকে?
না না না, ফাও কথা এটা।
হ্যাঁ?
কেউ যদি বলতে পারে নাকে খত দেবো এখন 100।
বলবে, আপনি নাকি কত দেন কিনা বলবে, কার মতো পুলিশের ভয় থেকে টাকা নিচ্ছে।
আমি বলবো, আমার বাপ 66 দিন জেল খাটাইছে।
হ্যাঁ?
আমার বাপকেও 66 দিন জেল।
আচ্ছা, তাহলে নাকে কত দেন এবার?
আমার বাপকে এবং আমার বউকে 66 দিন দোকানদারি করানো হয়েছে, আমার বউকে 66টা দিন দোকানদারি করানো হয়েছে।
প্রমাণ তো পাওয়া গেছে। পুলিশের ভয় থেকেই?
পুলিশের ভয় দেখাই।
কত টাকা নিচ্ছে?
আমার কাছ থেকে 50,000 টাকা নিয়েছে।
50। আপনার কাছ থেকে কত নিয়েছে? 10,000।
হ্যাঁ।
পুলিশের ভয় থেকেই?
হ্যাঁ, পুলিশের ভয় থেকেই।
এই যে এখানে কিন্তু না, তাহলে এখানে কিন্তু প্রত্যক্ষ যারা রয়েছে। জি চাচি বলেন।
বয়স্ক ভাতা ফিতরা কুড়ি টাকা গুলো এনে থুইছি।
হ্যাঁ।
9টা টাকা ও থাকে তোমার কাট হয়ে যাইতেছে, দাও, আমি দিছি।
হ্যাঁ।
আমার এখনো কিন্তু আবার কাট নেই।
তাহলে এখন টাকা কি ফেরত পাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ,
টাকা কি ফেরত পাওয়ার সম্ভাবনা আছে? এখানে কথা বলেছেন?
দেবে।
মেম্বার সাহেবের সাথে কথা বলেছেন? আচ্ছা, আপনি কি সিদ্ধান্ত গ্রহণ করেছেন বলেন দিন, যেহেতু আপনার দোকানে রয়েছে।
এখন আমি বলি, যেহেতু দীর্ঘদিন আজান দিচ্ছে, আজানের সময় একটু বিরত থাকা ভালো।
থামেন, থামেন। আচ্ছা, আপনি কি আজানের পরে কথা বলেন তাহলে?
কিন্তু আমি শর্টকাটে বলি, যেহেতু আমি একজন বিএনপি করি, ইউনিয়নের দীর্ঘদিন ধরে মেম্বারি করে আসছি, 96 থেকে এই পর্যন্ত মাতব্বরি করে, আবারও আল্লাহ পাক আমার 24 সালের মাতব্বরি করতে দিতেছে। আমাকেও পর্যন্ত বাড়ির ঘুম হারাম করেছে।
কে?
এই আমলিগের চেল্লাবেল্লা বাহিনী, লিপুর গুন্ডা বাহিনী, তারা আমার দোকান ছাড়া, বাড়ি ছাড়া, আমার বউ দিয়ে
সেসব লোক তাহলে তাহলে আপনার কাছে আশ্রয় কেন দিচ্ছেন আপনি?
আমার কাছে আশ্রয় দেয়নি। আমার এই প্রতিষ্ঠানটা এখানে এসে আমি খোলার পরে এসে দেখি বাজারের সামনে হট্টগোল, হট্টগোল যারা পাওনাদার যারা পাবে তাকে ধরিছে, মারধর করবে। আমি তাকে সাইকেল কার্ড দিয়ে তার বাড়িওয়ালা আছে নিয়ে আমার দোকানে বইছি। বসার পরে বাজারের লোকজন এসে ভিড় করেছে যে আমরা এত টাকা এত টাকা পাবো, তাই আমি একটা লিস্ট করেছি।
কত হয়েছে মোট?
হ্যাঁ, প্রায় 1,18,000 টাকা। এখানে যারা
এখানে যেগুলো উপস্থিত যারা আছে আচ্ছা, এই 1,18,000 টাকা কিভাবে দেওয়ার চিন্তা ভাবনা করেছেন?
তার কাছ থেকে সই স্বাক্ষর নেওয়া হয়েছে। রিং দিয়েছে, রিং দেওয়ার পরে তাকে বলা হয়েছে আমার টাকাটা আপনি দেন, তাকে নিয়ে যান।
আমার জনগণ যেহেতু পাবে, সেই ঋণ আছে, এখন তার মনে হয়
এখন এই যারা পাওনাদার এদের টাকা কি এখন রাত্রে তাহলে আদায় হবে?
আদায় হবে না, তারা একটা সময় নিচ্ছে তার কুটুম, তার কুটুমের কথা মতন তাকে আমি আবার রিটার্ন ব্যাকে তার কুটুমের কাছে পাঠাচ্ছি, কুটুম তাকে নিয়ে তার টাকা সহ নিয়ে আসলে।
হ্যাঁ। বলেন কি ঘটেছিল, টাকা কে নিছিল, কেন দিছিলেন, কি কারণে বলেন?
ওই জায়গা হচ্ছে আমার আগে কিনাইছে 1,40,000 টাকা দে।
নাম বলেন কে?
সিদ্দিক আর সাইফুল কিনালি, তারপরে আছে ওই জায়গায় ঘর মাটি তুলতে গিয়ে ওই ঘর আমার উচ্ছেদ করে দিয়েছে, দে ওই চাল বাস রেখে দিয়েছে সব, টেরাজারে মেশিন দিয়ে মাটি তুলি নেছে, নিয়ে বিক্রি করে খাইয়েছে, আর আমার উচ্ছেদ করে ছেড়ে দিয়েছে। আমি এখন রাস্তায় পথে পথে বেড়াচ্ছি, হাজার কে হাজার বস্তা ধান মাড়াই করতে আমার খোলে বাচ্চা 4-5 বছর বয়স, আর সেই জায়গা আরেকজনের কাছে বেশি খেয়ে দুই বিছা দিয়ে খাওয়া হয়ে গেছে সেই জায়গা।
কত টাকা দিলেন আপনি?
আমি দিলাম 1,40,000 টাকা। আমার খোড়া প্রতিবন্ধীর টাকা 25,000, আমার বড় ছেলে হচ্ছে 25,000 টাকা ভাটা খাটার টাকা, আমার আব্বার ছাগল বিক্রি করে টাকা 50,000 টাকা। আমার বাচ্চারা ছোট ছিল, বস্তা কাজে শোয়াই তো তার মিলি, সেই কষ্টের টাকা 11,000 টাকা টাউনের ভিতরে।
একটা ভিকটিম আছে, টাকা পাবে।
আমি টাকা পাবো সিদ্দিকুর রহমান সাহেবের কাছে 61,218 টাকা।
কিসের টাকা এটা?
এটা কাপড়ের টাকা। ওরা দুই ছেলে বিয়ে ছিল 18 সালে। ওনার ওয়াইফ, আমি তো বাকি দিব না, ওনার ওয়াইফকে বললো যে চাচা বাকি দেন, আমি আর দায়িত্ব নিচ্ছি, আমি দিচ্ছি। 64,000 ছিল, 2,000 টাকা হালখাতা করেছে। এই 6 বছরে 12 বার হালখাতা কাট দিছি, শুধু বলে দিবানে দিবানে। পশি ধান উঠলি বলে আছে মাছ মেরে দেবো, ইরি ধান উঠলি বলে ইরি ধান দেবো, কিন্তু টাকা দেয় না। আওয়ামী লীগের ভয় দেখে মানুষের এই পর্যন্ত তার কাছে যদি হিসাব করা হয়, সে অগণিত মানুষের কাছ থেকে টাকা নিয়েছে এইভাবে লুটি বুড়ি। আমার পাওনা টাকা ফিরিয়ে নেওয়ার জন্যে আমি সকলের সহযোগিতা চাই। ইউনিয়নের আমি সহ আরও যারা পাবে তাদের যেন যেভাবে টাকা পায় তার সুব্যবস্থা যেন প্রশাসনটা দিয়ে এলাকাবাসীর জন্য করে।
বলেন দিন।
বলতে আমার ওই বালি দেবে বলি তাই টাকা নিল ওই লোকের ছেলে 28,000 টাকা।
ওই লোকের ছেলে?
ওই সিদ্দিকের ছেলেরা বড় বড় দাও টাকা, তোমার হলো মাছ যাও না, তোমার মাটি দিবেন, তোমার মাটিও দিলে না, আমার টাকাও দিলে না, চালি তাই খালি রেশন।
কত টাকা সে?
28,000।
28,000?
তা অল্প কিছু মাটি দিয়েছে।
তো এখানে এখন কি করতে আসছিলেন?
এই আইলাম বাজারে ঘুরতে।
যে শুনলেন যে এখানে আছে তাই টাকার জন্য আসছিলেন?
হ্যাঁ।
এই মাইটা আমার পথে পথে বেরিয়ে যেতে পারছে না।
ডিম দাও,
আমরা বেইমানি করলে ওর কাছে ওর হাতে টাকা দিতাম। আর ওই হুকুমকে ঘটান দিবেন তো।
আমার আবার
কই ডেকে নেন, বাইরে ডেকে নেন, সব বক্তব্য নিয়ে নি।
আমি যেটা বলি আমি দেখছি।